সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বেআইনিভাবে পোস্ত চাষ নষ্ট করলো হুগলি জেলার পোলবা থানার পুলিশ। পুলিশের কাছে খবর আসে বেশ কিছুদিন যাবৎ বেআইনিভাবে পোলবার আমনান গ্রাম পঞ্চায়েতে ডুবির ভেরি এলাকায় কিছু জমিতে বেআইনিভাবে পোস্ত চাষ করা হচ্ছে। তৎক্ষণাৎ তৎপরতার সাথে প্রশাসনের তরফ থেকে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সী ও পোলবা থানার ওসি নাজিরুদ্দিন আলীর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে ১০ থেকে ১২ কাঠা জমির বেআইনি পোস্ত চাষ নষ্ট করে দেওয়া হয়। প্রশাসনের তরফ থেকে জানানো হয় বেআইনিভাবে যারা এই ধরনের চাষে যুক্ত তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, যারা জনপ্রতিনিধি তাদের জমিতে মূলত এই পোস্ত চাষ করা হয়েছে। পুলিশের তরফ থেকে যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে সকল দোষী ব্যক্তিদের নিরপেক্ষভাবে ব্যবস্থা নেওয়া উচিত এবং পুলিশের এই বেআইনিভাবে পোস্ত চাষের অভিযানকেও সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসীরা।
অবৈধ পোস্ত চাষ হয় সেটা প্রশাসন যদি ভাঙে তো ঠিকই কাজ করছে, কিন্তু এমন অনেক প্রশাসনিক কর্তা আছেন যাদের বাড়ি, যাদের জমিতে পোস্ত চাষ হয়েছে তাদের কিন্তু হাত দেওয়া হচ্ছে না। আমার এখানে গ্রামে শোনা যাচ্ছে প্রধানেরও আছেন পোস্ত চাষ, সেখানটাও উচিত প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করা উচিত।
অবৈধ জিনিসটা করাটা উচিত নয়। প্রশাসন যে কাজটা করছে, যেটা নষ্ট করে দিচ্ছে, সে ঠিকই করছে। শুধু তাই নয়, পোস্ত চাষ নয়, সমস্ত বিষয়ে যে অবৈধ কাজগুলো এখানে চলছে, প্রশাসন এইভাবে উদ্যোগ নিক, সেটা পাবলিক চায়, পাবলিক আশা করে যে অবৈধ কাজগুলো যাতে বন্ধ হোক। প্রশাসনের যে আজকের এই ভূমিকা, এটা আমাদের ভালো লাগছে। এবং এখনও যাদের পোস্ত চাষ আছে, পদাধিকারী, নাম বলবো না, নাম বললে আমাদের উপর অ্যাটাক হবে, পদাধিকারী তাদেরও পোস্ত আছে, তাদের কিন্তু এখন হাত দেওয়া হচ্ছে না।
পোলবা থানার আমনান গ্রাম পঞ্চায়েত এলাকায় ডুবিরভেরি মৌজায় আজ পোলবা থানা বিশেষ অভিযান চালায় পোস্ত চাষের বিরুদ্ধে। আমরা স্পটে এসে দেখলাম প্রায় 10.5 কাঠার মতো জমিতে পোস্ত চাষ হয়েছে এবং প্রায় পোস্ত ফুলও হয়ে গেছে। আমরা নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে আজকে পোলবা থানার সমস্ত ওসি নাজির উদ্দিন আলী এবং অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হই এবং সমস্ত এই 10 কাঠার যে পোস্ত গাছ সেগুলোকে ডিস্ট্রয় করে দিই। আমরা যারা এই অবৈধ চাষ করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। আগামী দিন যদি কোথাও আমরা খবর পাই এই ধরনের চাষ আছে, এই অভিযান চলবে এবং জনগণকে আমরা সচেতনও করব যে পোস্ত চাষ আইন বিরুদ্ধ, এটা করা যায় না। জনগণের সচেতনতা বৃদ্ধিও পুলিশের তরফ থেকে, হুগলি জেলা পুলিশের তরফ থেকে করা হবে। আমাদের এসপি সাহেবের নির্দিষ্ট অর্ডার আছে যে এই জেলাতে কোথাও কোনো ধরনের পোস্ত গাছ চাষকে করতে দেয়া হবে না এবং চাষ করলে সেগুলোকে ডিস্ট্রয় করতে হবে। না, আজকে কেউ অ্যারেস্ট হয়নি, সবাই চলে গেছে। মাঠের মধ্যে আপনারা দেখছেন যে চাষের জমি। আমরা এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করব, না হলে মানুষের মধ্যে সচেতনতা আসবে না।